নদীয়ার পলাশিপাড়া থানা এলাকায় হেরোইন তৈরির সামগ্রী পাচারের দুই চক্রীকে ঝাড়খণ্ড থেকে গ্রেফতারের পর একাধিক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে পুলিশ। প্রাথমিক পর্যায়ের তদন্তের শেষে এ রাজ্য ও ভিন রাজ্যের কিছু পান্ডার নামও পেয়েছে পুলিশ। তবে তদন্তের স্বার্থে সব তথ্য এখনই সামনে আনছে না। বৃহস্পতিবার পলাশিপাড়া থানায় সাংবাদিক সম্মেলন করেন অতিরিক্ত পুলিশ সুপার উত্তম ঘোষ। হেরোইন সংক্রান্ত বেশ কিছু বিষয় তুলে ধরেন তিনি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত ১ সেপ্টেম্বর প্রায় ২৭২ গ্রাম হেরোইন সহ গ্রেফতার হয় প্রাথমিক শিক্ষক বকুল শেখ। তার সূত্র ধরে সোমানুল শেখ, মাসুদ শেখ নামে আরও দুজন মাদক ব্যবসায়ীদের গ্রেফতার করা হয়। সাংবাদিক সম্মেলনে জানানো হয়, হেরোইন তৈরির কাঁচামাল আসছে কোথা থেকে সে বিষয়ে গভীরভাবে তদন্ত শুরু হয়। এরপরেই ধৃত তিনজনকে জিজ্ঞাসাবাদ করার পরেই ঝাড়খণ্ডের কথা আসে। সেখানেই ৯ সদস্যের একটি দল ছক সাজিয়ে ডেরায় ঢুকে মঙ্গল সামার ও সুনীল সামারকে গ্রেফতার করে।
এনডিপিএস সেকশনের মধ্যে কেস হয়েছিল, সেখানে আমরা বকুল শেখ বলে একজনকে অ্যারেস্ট করি। তো সেই বকুল শেখ একটা স্কুল মাস্টার ছিল। বেসিক্যালি কিছুদিন আগে পলাশিপাড়া থানাতে একটা কেস হয়েছিল 438/2024, এনডিপিএস সেকশনের মধ্যে কেস হয়েছিল, সেখানে আমরা বকুল শেখ বলে একজনকে অ্যারেস্ট করি। তো সেই বকুল শেখ একটা স্কুল মাস্টার ছিল। তো তাকে অ্যারেস্ট করার পরে তাকে রিমান্ডে নিয়ে এসে আমরা বড়নলদার দুজনকে, সামাউল শেখ আর মাসুদ শেখ, এদেরকে আমরা ধরি। এবার এদেরকে যখন আমরা সেখানে রিমান্ডে নিয়ে আসি, তখন এই সোর্স পয়েন্টটাকে, যেহেতু আপনারা জানেন যে বড়নলদা থেকে ইন রিসেন্ট টাইমসে পুলিশ অনেক রেড ফেড করেছে এবং প্রচুর লোককে ধরেছে, তো তার একটা সোর্স লিঙ্ক আমরা সেটার মধ্যে খুঁজে বের করার চেষ্টা করি এবং সেই লিঙ্কটার উপরে বেস করে আমরা দেখি যে এটা বেসিক্যালি ঝাড়খণ্ডের চক্রধরপুরের একটা লিঙ্ক পাওয়া যাচ্ছে। তো আমরা সেই লিঙ্কটাকে পিছু করে ধাওয়া করে আমাদের পুরো পলাশিপাড়ার টিম সেখানের মধ্যে যায় এবং সেখানে গিয়ে ঝাড়খণ্ডের সেখানে দুজন যারা মিডিল ম্যান এবং অনেকটাই সেখানের মধ্যে একটা প্রভাবশালী গোছের ওই এলাকায়, তাদের মধ্যে ওই সুনীল সামার আর মঙ্গল সামার, এই দুজনকে ঝাড়খণ্ডের চক্রধরপুর থেকে গ্রেপ্তার করে এবং তাদেরকে আমরা সেখানের মধ্যে এখন অ্যারেস্ট করে কালকে প্রোডাকশনও হয়েছিল এবং তারপরে আমরা ওদেরকে পুলিশ রিমান্ডেও নিয়ে এসেছি। এবং এর মধ্যে থেকে আমরা আরও চেষ্টা করছি যে এই লিঙ্কের মধ্যে থেকেও আরও কোনো লিঙ্ক সেখানের মধ্যে পাওয়া যায় কিনা বা সেখানের মধ্যে পেছনে কারা কারা আরও যুক্ত আছে, আমরা তদন্তের স্বার্থে বলছি না, আরও কিছু লিঙ্ক আমরা অন্যান্য রাজ্যেও পেয়েছি। তার কারণ এটা একটা আন্তরাজ্য, তো সেখানের মধ্যে ব্যাপার জড়িত আছে, তো সেটার মধ্যে আমরা সেখানেও লিঙ্ক পেয়েছি এবং ভবিষ্যতে সেখানেও হানা দেওয়া হবে।
পলাশিপাড়ায় অ্যাকচুয়ালি তো পোস্তের চাষ হয় না, যেটা হেরোইনের সব থেকে বড় একটা সামগ্রী। এই হেরোইনের সামগ্রী পোস্তটা আসতো কোথা থেকে?
এবার এইটার মধ্যে আমরা পেয়েছি একটা লিঙ্ক জাস্ট, যেটার মধ্যে আমি বললাম অলরেডি যে ঝাড়খণ্ডের চক্রধরপুরের খুন্তি বলে একটা জায়গা আছে, সেখানের মধ্যে আপনারা জানেন যে এখানের মধ্যে প্রচুর পোস্ত চাষ হয় এবং সেখানের মধ্যে থেকে আমরা এখন পর্যন্ত সেখানের মধ্যে এটা পেয়েছি লিঙ্কটা। কিন্তু আরও বেশি সেখানের মধ্যে ইনভেস্টিগেশন করার দরকার আছে যে শুধুমাত্র এই জায়গাটাই একমাত্র এদের কি সোর্স পয়েন্ট বা তাছাড়াও এছাড়াও আরও অন্য কিছু জায়গা থেকেও সেখানের মধ্যে থেকে আসে। তো সেটাকেও আমরা এস্টাবলিশ করার চেষ্টা করছি। ওদেরকে রিমান্ডে নিয়ে আসা হয়েছে, আশা করছি আমরা সেটা বের করে ফেলব।
আচ্ছা, একটা সময় বা এখনও মণিপুরের পাহাড়ি অঞ্চলগুলো যেগুলো নকশালি এলাকা, সেই এলাকায়ও যেটা জানা গিয়েছে বা জানা যায় যে পোস্তের চাষ সেখানেও বিপুল পরিমাণে হয়। ঝাড়খণ্ড মণিপুরের কি লিঙ্ক এ বিষয়ে থাকতে পারে?
হ্যাঁ, একদমই থাকতে পারে। এখানের মধ্যে আমরা ওই জন্যই আপনাকে প্রথমেই বললাম যে তদন্তের স্বার্থে আমরা বলছি না যে অন্যান্য রাজ্যর মধ্যেও কিছু লিঙ্ক আমরা পেয়েছি, কিন্তু সেটা আমরা তদন্তের স্বার্থে এখনই ডিসক্লোজ করছি না। তো সেখানের মধ্যেও সেই লিঙ্কও আছে, এবার সেখানের মধ্যেও আমরা অচিরেই সেখানে হানা দেব এবং তার লিঙ্কটাকে এস্টাবলিশ করার চেষ্টা করব। তো আমাদের মেন উদ্দেশ্যটাই হচ্ছে যে যেটাই আমরা করছি সেটার মধ্যে যে শুধু মিডিলম্যানকে ধরা বা সেখানের মধ্যে তার এগেনস্টে কেস করা নয়, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে তার সোর্স পয়েন্টটা পর্যন্ত পৌঁছানো। সেই সোর্স পয়েন্টটা পর্যন্ত যদি আমরা পৌঁছাতে পারি, তাহলে বড় নলদার যে একটা বড় একটা ব্যবসা যেখানের মধ্যে যেটা আছে সেটাকে কিন্তু আমরা অনেকটাই কাট ডাউন করতে পারবো।
যে শিক্ষক সমাজকে আমরা সমাজ গড়ার কারিগর বলে থাকি, সেই শিক্ষক সমাজই দেখা যাচ্ছে মাদক পাচারের সঙ্গে জড়িয়ে পড়েছে। এটা আগামী প্রজন্মের কাছে কতটা চিন্তার কারণ এবং আপনাদের কাছে কতটা চিন্তার কারণ, এটা নিয়ে কি কি ব্যবস্থা নিতে চলেছেন আগামী দিনে?
না দেখুন, এরকমভাবে আমি প্রথমেই বললাম এটা খুব এটা জেনারেল ভিউ হয়ে যাচ্ছে। একজন সেখানের মধ্যে কোনো কিছুর সঙ্গে দোষী থাকলে পারে আমরা সমস্ত সমাজকে সেখানের মধ্যে দোষারোপ করতে পারি না। এই বকুল শেখ সেখানের মধ্যে কোইন্সিডেন্টালি একজন সেখানের মধ্যে টিচার আছে, তো আমরা তার বিরুদ্ধে যা কিছু ডিপার্টমেন্টাল অ্যাকশন ডিপার্টমেন্টকে জানানো বা তার এগেনস্টের মধ্যে অ্যারেস্ট তো আমরা অলরেডি করেছি এবং সেখানের মধ্যে সে কাস্টডিতেও আছে। তো সেটার মধ্যে আমাদের যা যা করণীয় কর্তব্য আইনগতভাবে আমরা সবটাই করেছি।
স্যার, কজনকে ধরেছেন, কোথা থেকে ধরেছেন?
প্রথমে বললাম যে আমরা পাঁচজনকে সেখানে ধরেছি, এই বকুল শেখ, সামাউল শেখ, মাসুদ শেখ আর এদিকের মধ্যে আপনার সুনীল সামার আর মঙ্গল সামার। তো এবার এদের প্রত্যেককেই রিমান্ডে সেখানের মধ্যে নিয়ে আসা হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন তারা রিমান্ডের মধ্যেই এখন আছে। তো আমরা তাদের কাছ থেকে দেখা যাক যে তদন্তের মাধ্যমে আরও কী কী অগ্রগতি আমরা তাদের মাধ্যমে করতে পারি, তারপরেই আমরা আপনাদের বাকিটা জানাতে পারব।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।